তো hey hello guys, good morning, welcome to my new blog. আজকে আমি যাচ্ছি চাবড়াতে, কারণ ওখানে একটা গোদরেজ ফ্রিজে ঠান্ডা হচ্ছে না। ঠান্ডা হচ্ছে না বলা ভুল হবে, কাস্টমার বলছে উপরে হচ্ছে ঠান্ডা তো নিচে হচ্ছে না, নিচে ঠান্ডা হচ্ছে তো উপরে হচ্ছে না, কি এমন হতে পারে? তো চলো সবাই মিলে একসাথে যাই, গিয়ে দেখি ফ্রিজটা কী এমন হয়েছে, রিপেয়ার করার ব্যবস্থা করি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। যেতে যেতে পথে তো গাইস আমি আছি এখন একটা ফাঁকা মাঠে। আমি বেথুয়া থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে চাবরা ওই হাই রোড দিয়ে যাচ্ছি না, কারণ ওদিক দিয়ে গেলে কিছু না হলেও পঞ্চাশ কিলোমিটার আমাকে বেশি ঘুরতে হবে, কী দরকার অত ঘোরা। আমি এই দিক দিয়ে লোকাল হয়ে যাচ্ছি, আর আমি পার হবো আজকে বড় আদুলিয়া ফেরিঘাট। তো চলো এবার তোমাদের ফেরিঘাটে গিয়ে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি ঘাটে পৌঁছে গেছি, আর ঘাটের জল দেখতে পাচ্ছি, পুরো টই টুবড়ে জল, এগুলো তো সব জল। আর ওইখানে আছে নৌকা, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, কারণ আসবি তারপরে আবার যেতে পারবো। তো লাস্টের দিন নৌকায় দেখাচ্ছি তোমাদের। তো গাইস ফ্রিজের কাছে ফাইনালি চলে এসেছি। ঠান্ডা তো খুব একটা নেই, হালকা ঠান্ডা আছে।
দেরি না করে ঝপাঝপ এগুলো খুলতে শুরু করে দিলাম আর এক এক করে নিচে রাখতে শুরু করে দিলাম। তো এটা বরফে লেগে গেছে, ওই জন্য স্ক্রুড্রাইভার দিয়ে আমি টান দিচ্ছি যাতে বার হয়ে আসে, কিছুতেই বার হচ্ছে না। অন্যদিকে তো বরফে পুরো ফুল টাইট হয়ে গিয়েছে। তো স্ক্রুড্রাইভারের ডগা দিয়ে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে যাই হোক বার করলাম। তোমাদের কুলিং কয়েলটা আমি দেখাচ্ছি, ফুল বরফের জাম, কারণ এর ফ্যান ফ্যান মোটরটা খারাপ, যেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম যে ফ্যান মোটরটা খারাপ, সেই জন্য এরকম ধরনের প্রবলেমই হয়। এর যে চিলার ডিএন ডেন থাকে ওইটা ব্লক হয়ে যায়, দিয়ে সেই জন্য। এই দেখো, বুঝতেই পারছো তাহলে কি অবস্থা, ফুল বড়।
ভেতরে ব্যাপক বরফ।
তো চলো এবার খুলে নিই, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের।
না না ফ্রিজ তো এমনিতে ঠান্ডা হচ্ছে না, কিন্তু ভেতরে ব্যাপক বরফ। হ্যাঁ, কারণ এটার যে পাখাটা আছে এটা স্লো হয়ে গেছে, অথচ এই জং টং ধরে এগুলো নষ্ট হয়ে গেছে। তো গাইস ফ্রিজের অবস্থা দেখতে পাচ্ছ, এখন সব কিছু খুলে টুলে রেখে দিয়েছি। আর এর যেটা খারাপ বার হলো সেটা এই ফ্যান মোটরটা খারাপ বার হলো। তো ফ্যান মোটর এখন কাছে নেই, ফ্যান মোটর আগামী দিন নিয়ে আসবো, তখন লাগাবো, তখন ফ্রিজটা রেডি করবো। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও টপিক নিয়ে।